আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি বাঁকুড়া জেলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। ফেসবুকে ভারত বিরোধী স্লোগান, যুবককে ধরে পাকিস্তানের পতাকার উপর দাঁড় করিয়ে কান ধরে উঠবোস করিয়ে পুলিশের হাতে তুলে দিল বিজেপি। সামাজিক মাধ্যমে লাগাতার ভারত বিরোধী এবং পাকিস্তানকে সমর্থন জানিয়ে ছবি ও লেখা পোস্ট করায় এবার যুবককে ধরে পাকিস্তানের পতাকার উপরে দাঁড় করিয়ে কান ধরে উঠবোস করিয়ে প্রশাসনের হাতে তুলে দিল স্থানীয় বিজেপি কর্মীরা। ঘটনা বাঁকুড়ার বড়জোড়া বাজার এলাকার। ধৃত যুবক ইমরান শেখ ওরফে সম্রাটকে আজ বাঁকুড়া জেলা আদালতে পেশ করে পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মুর্শিদাবাদের চাঁদপাড়া রঘুনাথগঞ্জ এলাকা থেকে ফেরি করার উদ্দেশ্যে বেশ কিছুদিন আগে বাঁকুড়ার বড়জোড়া এলাকায় ফেরিওয়ালার কাজ করতে এসেছিল দুই যুবক। ওই দুই যুবকের মধ্যে ইমরান শেখ ওরফে সম্রাট নামের এক যুবক ভারত পাক যুদ্ধ পরিস্থিতিতে পাকিস্তানকে সমর্থন জানিয়ে নিজের সামাজিক মাধ্যমের অ্যাকাউন্ট থেকে ছবি ও লেখা পোস্ট করে। ভারতের প্রতি অসম্মানজনক কোথাও লেখা হয় তার প্রোফাইলে। বিষয়টি নজরে আসতেই গতকাল সন্ধ্যায় ইমরান শেখ ওরফে সম্রাট নামের ওই এক যুবক ও তার সঙ্গীকে ধরে প্রথমে পাকিস্তানের পতাকার উপর দাঁড় করিয়ে স্থানীয় বিজেপিরা কিছুক্ষণ দাঁড় করিয়ে রাখেন। এরপর ওই দুই যুবককে কানে ধরে উঠবোস করতে বাধ্য করা হয়। হিন্দুস্তান জিন্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ বলতেও বাধ্য করা হয় তাদের। এরপরই ওই দুই যুবককে তুলে দেওয়া হয় বড়জোড়া থানার পুলিশের হাতে। রাতেই বড়জোড়া থানার পুলিশ ইমরান শেখ ওরফে সম্রাটকে গ্রেপ্তার করে। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 196, 197-এর 1C, 152, 352 ও 353-র 1 নম্বর ধারায় মামলা রুজু করা হয়েছে। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে কিভাবে এই যুবকেরা সাহস পায় এই ধরনের ভারত বিদ্বেষী কার্যকলাপের জন্য? এই ধরনের ভারত বিদ্বেষী কার্যকলাপের জন্য যে ধারায় তাদেরকে মামলা রুজু করা হয়েছে সেটা সঠিক হয়েছে, কিন্তু এদেরকে আরও কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া উচিত। কারণ পশ্চিমবাংলার মাটিতে থেকে যা একটি ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর একটি রাজ্য, সেখান থেকে কি করে এই ভারত বিরোধী পোস্ট ফেসবুকে করতে পারে? এই প্রশ্ন কিন্তু মানে এই প্রশ্ন চিহ্ন কিন্তু দেখা যাচ্ছে। মুর্শিদাবাদে দেখা গেছে, এর আগেও কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে। পাকিস্তানের হয়ে, বাংলাদেশের হয়ে হিন্দুদের উপর আক্রমণ ঘটেছে। তাহলে মুর্শিদাবাদ কি এই পাকিস্তানের বা বাংলাদেশের মাটি হয়ে গেছে? পশ্চিম বাংলা থেকে কি বিচ্ছিন্ন হয়ে গেছে? এই কথা কি, এই প্রশ্ন কি তোলা যেতে পারে না? সেই জন্যই এই বাঁকুড়া টিভির মাধ্যমে বিভিন্ন যে মানুষের যে মানে বিষয়, সেই বিষয় হচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধে যেখানে ভারতের নিরাপত্তার প্রশ্ন জড়িত রয়েছে এই যুদ্ধে, যেখানে ভারতের নিরীহ নাগরিকদের উপর সন্ত্রাসবাদী হামলা চলেছে, সেই সন্ত্রাসবাদী হামলায় ভারতের নিরীহ হিন্দুরা মারা গেছে, সেখানে যদি এই পশ্চিমবাংলা, যা একটি ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে একটি রাজ্য, মুর্শিদাবাদ একটি পশ্চিমবাংলার জেলা, সেখানকার এই যুবকেরা কিভাবে এই ভারতের বিরুদ্ধে, ভারত বিদ্বেষী এবং পাকিস্তানের পক্ষে কি করে এই ধরনের পোস্ট করতে পারে, এটাই এখন প্রশ্নের বিষয়। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়, একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভিতে।
দে ফ্ল্যাশ গুলো দে, সব মোবাইলে ফ্ল্যাশ গুলো দে রে।
বল, আজ জীবনে আমি কোনোদিন পাকিস্তানের শেয়ার করব না।
আমি আর কোনোদিন পাকিস্তানের শেয়ার করবো না, করবো না।
তুই
বল পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ,
বল হিন্দুস্তান জিন্দাবাদ, জোর করে বল।
জোরে বল,
হিন্দুস্তান জিন্দাবাদ,
পাকিস্তান,
কান ধরে উঠবস কর, উঠবস করতে করতে বল,
পাকিস্তান মুর্দাবাদ।
হ্যাঁ, ওই উঠবস করতে করতে বল।
উঠবস করতে করতে বল, উঠবস করতে করতে বল, উঠবস করতে করতে বল।
বল পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। বল বল। হ্যাঁ, মুখ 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 ভালো।
না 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 না
এই তুই ওখানে ওইখানে কান ধরে উঠবস কর।
না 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 না।
উঠবস করেই যা। বল, মুখে বল, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। এইটা শুধু বলে বলে যা জোরে জোরে।
পাকিস্তান মুর্দাবাদ।
আর উঠবস কর, আর উঠবস কর, আর উঠবস কর, উঠবস করে যা।
পাকিস্তান মুর্দাবাদ।
হ্যাঁ।
হিন্দুস্তান জিন্দাবাদ বল।
হিন্দুস্তান জিন্দাবাদ।
হিন্দুস্তান জিন্দাবাদ বল।
হিন্দুস্তান জিন্দাবাদ।
এখনই 100 টাকা কর। 100 টাকা কর। পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, গুনে গুনে 100 টাকা কর।
তোকে পা চালাতে বলা না, তুই উঠবস করে যা।
তুই উঠবসটা তুই কন্টিনিউ করে যা।
কর। ওই বল, পাকিস্তান মুর্দাবাদ।
তুই দাঁড়িয়ে কি মজা দিচ্ছিস?
পাকিস্তান মুর্দাবাদ বল।
এ ওর ভাই আছে।
হিন্দুস্তান জিন্দাবাদ।
দে ফ্ল্যাশ গুলো দে, সব মোবাইলে ফ্ল্যাশ গুলো দে রে।
আমি কোনোদিন পাকিস্তানের শেয়ার করব না।
বল, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
পাকিস্তান মুর্দাবাদ,
বল, হিন্দুস্তান জিন্দাবাদ, জোর করে বল।
হিন্দুস্তান জিন্দাবাদ।
কান ধরে উঠবস কর, উঠবস করতে করতে বল, উঠবস করতে করতে বল।
ওই উঠবস করতে করতে বল। বল, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। বল, বল।
হ্যাঁ, মুখ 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 ভালো করে।
না না না
এই তুই ওখানে ওইখানে কান ধরে উঠবস কর, উঠবস করেই যা।
না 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 না।
বল, মুখে বল, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
পাকিস্তান মুর্দাবাদ।
এইটা শুধু বলে বলে যা জোরে জোরে।
পাকিস্তান মুর্দাবাদ।
আর উঠবস কর, আর উঠবস কর, আর উঠবস কর, উঠবস করে যা।
পাকিস্তান মুর্দাবাদ।
হ্যাঁ।
হিন্দুস্তান জিন্দাবাদ বল।
হিন্দুস্তান জিন্দাবাদ।
হিন্দুস্তান জিন্দাবাদ বল।
হিন্দুস্তান জিন্দাবাদ।
এখনই 100 টাকা কর। 100 টাকা গুনে গুনে কর। পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, গুনে গুনে 100 টাকা কর।
তোকে পা চালাতে বলা না, তুই উঠবস করে যা।
তুই উঠবসটা তুই কন্টিনিউ করে যা।
কর। ওই বল, পাকিস্তান মুর্দাবাদ।
তুই দাঁড়িয়ে কি মজা দিচ্ছিস?
পাকিস্তান মুর্দাবাদ বল।
এ ওর ভাই আছে।
হিন্দুস্তান জিন্দাবাদ।
হিন্দুস্তান জিন্দাবাদ।
বল।
গতকাল সন্ধ্যায় আমরা জানতে পারি যে মুর্শিদাবাদ থেকে আগত দুই যুবক বড়জোড়ার কলেজ মাঠে রয়েছে, তারা ফেরিওয়ালা করে খায়। কিন্তু আমরা দেখলাম যে এই ভারত বিরোধী যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট হয়েছে, আজকে দেশের সেনাদের নামে গালিগালাজ করছে, দেশের সেনাদেরকে অপমান করছে, পাকিস্তান জিন্দাবাদ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে। এই ধরনের কার্যকলাপ এই যে বড়জোড়ায় থেকে মুর্শিদাবাদের যে যুবকরা করছে, আমরা তৎকালীন গিয়ে সেখানে তাদেরকে ধরে প্রশাসনের হাতে আমরা তুলে দিই। এলাকাবাসীকে সঙ্গে নিয়ে এই ধরনের ঘটনা আগামী দিনেও যাতে না ঘটে, কারণ প্রশাসনকে আমরা সজাগ করতে চাই যে এই বড়জোড়া, বৃহত্তর বড়জোড়াতে আরও আনাচে কানাচে এই ধরনের ওই মুর্শিদাবাদের জঙ্গি গোষ্ঠীরা এসে কোথাও বসবাস করছে, সেইগুলোকে দেখে চিহ্নিত করে তাদের উপরে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। না হলে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামব এবং এই জঙ্গি গোষ্ঠীর যে যুবকরা দেশ বিরোধী পোস্ট করছে, এদের আমরা যোগ্য জবাব দেব ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।